বন্ধুরা গুড মর্নিং, সবাইকে জানাই নমস্কার। এই স্থানটা হলো আমাদের মহাকুমার, কিন্তু নাম আমি বলবো না, সেটা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে এই জায়গাটা কোথায় এবং কোন এরিয়া। দেখুন রাস্তার কি পরিস্থিতি, আর রাস্তার পরিস্থিতি এরকম হওয়ার কারণ এখানে জল পাস হওয়ার ব্যবস্থা নেই, ওই কারণে একটু বৃষ্টি হলেই প্রচণ্ড পরিমাণে জল জমে যায়, মানুষের চলাফেরা খুব অসুবিধা হয়, কারণ এখানে লোকজনের অতিরিক্ত চাপ হয় বেলায়। আর আমি এখন এই ভিডিওটা করেছি ফার্স্ট সকালে, যে অনেক সকালে মানে ভোরের দিকে, ওই কারণে মানুষজনের চাপ এখন নেই। দেখুন ফাঁকা রাস্তা। আর এই এরিয়াটা বা এই জায়গাটা কোথায় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন কি পরিস্থিতি রাস্তার, এখানে কারোর দোষ দিয়ে লাভ নেই, এই কারণে এখানে জল পাস হওয়ার জায়গা নেই, সেই ব্যবস্থাপনা নেই। কিন্তু এই জায়গাটা খুব পপুলার একটা জায়গা, নামকরা জায়গা। ওই কারণে বারবার বলছি যে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন জায়গাটা কোথায়। দেখুন কি হাল রাস্তার, কারণ মানুষজন এইখান দিয়ে হাঁটা চলা খুব অসুবিধা হয় যদি কিনা বৃষ্টি একটু বেশি হয়। অল্প বৃষ্টি হলে খুব অসুবিধা হয় না, কিন্তু একটু বেশি বৃষ্টি হলেই পরিস্থিতি খুব খারাপ হয়ে যায় মানুষের চলাফেরায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে জল জমে আছে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা যারা যারা এই স্থানের নাম জানেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই জায়গাটা কোথায়। এই কারণে আমি নামটা বা ঠিকানাটা বললাম না আপনাদের। সবাই ভালো থাকবেন।